হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন? আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো আকাশমণি কাঠ, সবাই আমরা চিনি। এটি সরকারি কাঠ, বাগান কাঠ। এটি সহজে গুণটাটা আসে না, বিশ চল্লিশ বছর ব্যবহার করা যায়। যদি রেডিমেডও নিতে চান আর যদি অর্ডার দিতে চান তাহলে তো একদম আজীবন। আমরা আসলে পাইকারি মূলত বিক্রি করে থাকি। যে কয় গাড়ি নিতে চান নিতে পারেন, শোরুমে নিতে চান, মেলায় নিতে চান, বিক্রি করার জন্য নিতে পারেন। আর যদি কেউ পছন্দ হয়ে থাকে এক পিস দুই পিস নিতে চান নিজে ব্যবহার করার জন্য, তাও নিতে পারবেন। এটি হলো ছয় ফিট বাই সাত ফিট, ফাঁসি হলো দেড় ছয়, ছয় দেড়। আর যদি ফুল বক্স নিতে চান তাও নিতে পারবেন। ডাসা হলো মাঝখানে দুইটা, তিন দুই, তিন দুই। আর যদি যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। বিশ্বাসের সাথে আপনারা মালটা পেয়ে যাবেন। আর যদি কেউ আসতে চান তাহলে চলে আসুন এই ঠিকানায়। আর যদি ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। ঠিকানা যদি চলে আসতে চান আসুন, যাচাই করুন, তারপরে অর্ডার করুন। ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। এই ঠিকানা চলে আসুন। সুপ্রিয় বিয়াস, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।